আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। আজকের আর পরীক্ষা নেই, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠছে। দেরি বলতে দেখেছো কটা বাজে? দশটা বেজে গেছে। আর ঘুমের স্টাইলটা দেখো, পাটা উঁচু করে আর ওইভাবে ঘুমাচ্ছে। ওকে তো ডেকে ডেকে আমি আর পারিনি, তারপরে বেলা হয়ে যাচ্ছিলো বলে আজকে আমার মাথায় একটু হেনা করার কথা ছিল, সেই জন্য হেনাটাকে ভিজিয়ে দিচ্ছি। প্রথমে এতে একটু টক দই দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দেবো একটু লেবু। মাথায় প্রচুর ড্যান্ড্রফ আমার, আর সেই জন্যই আরও বিশেষ করে এটা দিয়ে দেবো। এটা একটু ড্রাই ড্রাই হয়ে আছে, এর মধ্যে পানি দেবো, কিন্তু এই নর্মাল পানি দেবো না। এর মধ্যে দেবো আমি প্রথমে ফ্ল্যাক্সিড, তারপরে দেবো মেথি দানা, দিয়ে তারপরে এর মধ্যে একটু দেবো অল্প পরিমাণের একদম চা পাতা। চা পাতাটা দেওয়ার পর ভালো করে একটু ফুটিয়ে নেবো। অল্প একটুখানি চা পাতা দিলে কী হয়, পাকা চুল আছে মাথায় কিছু, সেই পাকা চুলগুলো বেশ একটু লাল লাল হয়ে যায়, সেই জন্যই আরও চা পাতাটা দিচ্ছি। ভালোভাবে এটাকে আগে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর দেখবে এটা জেলি জেলি ভাব হবে যতক্ষণ না ততক্ষণ কিন্তু ফোটাতে হবে। যেহেতু ফ্ল্যাক্সিড আছে না, ওটার জন্য ওটা পুরো জেলি জেলি একটা ভাব হয়ে যাবে। তারপর ওটা দিয়ে ভালো করে পেস্টটাকে মানিয়ে নিচ্ছি। শাশুড়ি মাকে বলেছি মাথায় লাগিয়ে দেবে বলেছে। তারপরে মেজো পাপা অনেকক্ষণ পরে ওকে নিয়ে নামিয়ে নিয়ে এসে পুরো এগারোটা বাজে। দেখো এখনও ব্রাশটা হাতে করে নিয়ে সোফায় শুয়ে মেজো বাবার সাথে ইয়ার্কি হচ্ছে। অনেক করে বলছি তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে একটু পড়তে বসতে হবে। একটু দেরি করে উঠেছে, কারণ কালকের ও রাত করে অনেকটা রাত করে পড়েছিল, সেই জন্য আজকে সকালটা আর আমি ওকে ডাকিনি। রাতে অনেকক্ষণ জেগে থাকে সেই জন্য। শাশুড়ি মা মাথায় লাগিয়ে দিয়েছে, খুব ভালোভাবেই লাগিয়ে দিয়েছে। তারপরে ওকে খেতে দিয়েছিলাম। ও বলল যে অনেকটা দেরি হয়ে গেছে মা, আমাকে একটু পান্তা আর আলু ভাজা দাও বলে পান্তা আলু ভাজা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওকে আমি বললাম যে উল্টো পাল্টা না খেয়ে পান্তা আলু ভাজাটা খেলে তোর কাজ হবে বলে। তারপরে ওর পাপা চলে এসেছে, বাবাকে একটু চকলেট খাইয়ে দিল। ওকে পড়তে বসিয়েছিলাম, আমাকেও একটু খাইয়ে দিল। তারপরে চান টান করে নিচে গিয়ে খেতে বসে গেছে ও। আমি আর ওর পাপা একসাথে খাবো বলে একটু লেট করছিলাম। ডিউটি থেকে ফিরেছিল, চান টান করে তারপরে আমি খাওয়া দাওয়া করে একটু ফল কেটে নিয়ে তারপরে মাথায় এই স্ট্রিক্সের সিরামটা ইউজ করব। জানি না কেমন, অনেকবার দিয়েছি কিন্তু আমার খুব একটা মানে চুল ওঠেনি, ভালোই স্যুট করেছে, সেই জন্য ওটাই ইউজ করব। ওকে রেডি করে দিয়েছি, আরবি পড়তে যাবে, কিন্তু সেই দেখো বিড়ালের পিছনে গিয়ে কীরকম কাঠি মারছে। সারাক্ষণ শুধু বিড়াল আর বিড়াল। বিড়ালটাকে একবার তো ওকে আঁচড়ই দিয়ে দিয়েছিল, কতবার তো মানে কি বলবো, বকেও বকেও হয় না সেই বিড়াল ছাড়া। আর বিড়ালগুলো না আমাদের বাড়িতে এই ছেলেগুলোকে দেখলে খুব মজা পায়, কাকারা ওর পাপাকে ওকে। দেখো আর একটা বিড়াল, তার পিছনেও যাওয়ার সময় একদম এ করছে, সে তো ওর ভয়তে ওকে জুড়ু শুরু হয়ে আছে। তারপরে এই যে যাচ্ছিলো, যেতে যেতে এখানে না এই দুটো গাড়ির মধ্যে একটু ঝামেলা বেঁধেছিল, বেঁধে যেতে আবার দেখি না ফের দুজনাই পাশ কাটিয়ে চলে গেছে। তারপরে ওকে আরবি পড়তে নিয়ে গেছি।
আরবি পড়া হয়ে যেতে ছুটি হয়ে গেছে, সবাই মিলে বেরিয়ে যাচ্ছে। ওকে বলছিলাম সাবধানে চল, ওইখানটায় না একটা বিড়াল আছে, টাইগার, লিটিল টাইগার বলেছিলাম, সে বিড়ালটাকে দেখে আমার একটু ভয় লাগে। তারপরে এসেই কোথাও কিছু নেই, নখ কাটতে বসেছে, খাটের ওপর নখ কাটবে। বকেছি খুব, বকতে তারপরে ফের নিচে গিয়ে বসে কাটছিল। আমি একদম পছন্দ করি না খাটের ওপরে বসে নখ কাটাটা। তারপরে নিচে গিয়ে কাটতে আমি ওকে বললাম তাহলে এই কেকটা অতসী ওর মেজো বাবা নিয়ে এসেছিলো দুদিন আগে, তো সেটা নষ্ট হয়ে যাবে বলে আমি ওকে আবার ফের গালে তুলে খাইয়ে দিলাম। বললাম তোর হাতে নখ কাটছিস, হাতে নোংরা, তুই হাত দিয়ে খাস না, আমি তোকে খাইয়ে দিচ্ছি বলে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো গিফট কাকে বলে, এটা ওর স্কুল থেকে ওকে একজন গিফট করেছিল, ওটা ও এনে আমাকে গিফট করেছে। যেহেতু ওর ঘরে একটা আছে খুব সুন্দর, সেই জন্য ও আমাকে বলেছিল যে স্কুল থেকে এইরকম একটা আছে ওখানে, আমি তোকে এনে দেবো। খুব সুন্দর, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরোটাই কিন্তু একদম ওই যে এ কাগজ কাগজগুলো হয় না, কার্টুনের কাগজগুলো খাকি, সেই কাগজ দিয়েই তৈরি। আর এটা হচ্ছে একটা কাগজের ফুল, গোলাপ ফুল, খুব সুন্দর। আর একটা স্টুডেন্টের বার্থডে ছিল, সে আবার ওকে পেন্সিল আর রবার গিফট করেছে। ওর তো আর পেন্সিল রবার খুব একটা লাগে না, সেই জন্য ও ফারহানকে ওটা গিফট করে দিয়েছে। তারপর ফারহানকে নিয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম, পড়তে বসিয়ে ওকে টিফিন দিয়ে দিয়েছিলাম এই হাইড অ্যান্ড সিক্স সিক্সের মিলানোটা, বেশ ভালো খেতে। ও তো আমি তো এক হাত দিয়ে ছিঁড়তে পারছিলাম না, ও আবার বললো দাও আমি ছিঁড়ে দিচ্ছি। তারপরে ও নিজে নিয়ে ছিঁড়ে আবার ফের আমাকে আবার দিল। ও জানে ঠিক কায়দা, আবার দু হাতে খুলছে তো তাই ওর সুবিধা হয়েছে। আর আমার এক হাতে ভিডিও ছিল, মানে ফোনটা ছিল, ভিডিও করছিলাম, আর এক হাত দিয়ে খোলা তো কোনো রকমভাবেই আমি পারলাম না, সেই জন্য ও সব কটা খুলে দেখালো, দেখো মা এর মধ্যে এগুলো থাকে বলে ও একটা খেলো, আমিও একটা খেলাম। খাওয়ার পর আবার বললাম তাহলে বাদ বাকিগুলো বক্সে তুলে রাখো। আবার ফের নিচ থেকে দেখি না শাশুড়ি মা এই পাঁপড়গুলো ভেজেছে, সেগুলো ওর পাপা, আমি আর ও আর অতসী মিলে খেয়েছিলাম। অনেকটাই ভেজেছে, মাকেও দিয়ে এসেছিলাম। তারপরে ওই যে পাপা আবার ওকে খাইয়ে দিল। পড়া হয়ে গেছে, নিচে গিয়ে দাদা ভাইয়ের সাথে কী সব কথা বলছিল, দুজনের একই স্টাইলে বসেছিল, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে ডিম রান্না করেছিল লাস্টে, আমাদের ডিনার হয়েছিল। তারপরে এই দেখো বিড়ালের কেরামতিটা দেখো, ও কীভাবে বিড়ালগুলোকে দেখো, একটা ছোট্ট সরু মতন নারকেল পাতার কাঠি নিয়ে বিড়ালগুলোকে একদম রিং মাস্টারের মতন ট্রেনিং দিয়েছে। তোমরা দেখো, এই দেখো এইটা ধরে আছে। ওরা ওই কাঠির মাথাটাকে প্রথমে ভাবছে মনে হয় টিকটিকির লেজ, না হলে বিড়ালের লেজ, ছোটো বিড়ালের লেজ। ওরা খালি ওই কাঠিটাকে ধরবে, দেখলেই তোমরা বুঝতে পারো। দেখো এই ধরতে গেছে, আর ও তা ওদেরকে দেখো কীরকমভাবে এ করছে।
বিড়ালগুলো এত ওর সাথে খেলে সব সময়, কী বলবো, আমার তো খালি ভয় লাগে। আমি তো বিড়াল দেখলে একদম পুরো জুজু হয়ে যায়, কিন্তু ওর এত সাহস, ও গায়ে হাত দেবে, কোলে তুলবে, গায়ে মানে কি বলবো, সব সময় ওদের গায়ে মাথায় হাত দেবে, ওদেরকে নিয়ে খেলা করবে। আরও যদি মেজো বাবা থাকে তাহলে তো আর বলার কিছুই থাকে না। ব্রাশ করতে করতে এই করছে। ওকে বারবার বলছি চলে আয়, রাতে কোথায় বিড়াল ফিড়াল আঁচড়ে নেবে, সামনে পরীক্ষা, ফের ইঞ্জেকশান নিয়ে দৌড়াও, ছোটোছুটি করো। একবার তো নিয়ে আমি খুব ভুগেছিলাম। দেখো তিনটে বিড়ালই চলে এসছে ওর কথা শুনে। ওকে নিয়ে এত ওর খেলা করে ওই কাঠি নিয়ে। আরও ছোটো যখন ছিল তখনও ওর সাথে খুব খেলা করতো, তখন থেকে আজ পর্যন্ত খুব ওকে চেনে, জানো তো। ও কোথাও বেরোলেই একদম ওর কাছাকাছি এসে ঘুরবে, ওর কাছাকাছি এসে থাকবে। কিন্তু আমার খুব ভয় লাগে, কোথায় বাচ্চা মানুষ আর ওরাও অবলা পশু, কোথায় কোথায় হাত পা দিয়ে আঁচড়ে নেবে ও বলতে পারবে না, কিন্তু পরে তো এর রোগটা বাড়াবাড়ি হয়ে যাবে না, সেই জন্য অনেকটা ওকে বলি দূরত্ব মেনটেন করবি। ও শুধু আমার সামনেই দূরত্ব মেনটেন করে, আর কিচ্ছু না। মেজো বাবা ছোটো বাবা থাকলে তো একদম তারাও কোলে নেবে, গায়ে হাত বুলাবে, এও গায়ে হাত বুলাবে, কোলে নেবে। দেখো কাঠিটা নিয়ে কী করছে একবার, এই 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 কাঠিটাকে নিয়ে যেখানে যেখানে নিয়ে যাচ্ছে ওরাও সেখানে সেখানে যাচ্ছে। ওরা মনে হয় ভাবে যে বিড়া মানে ইঁদুর বা টিকটিকির লেজ ওটা খাবে বলে। ওই দেখো ওই দেখো কীভাবে গ্রিলে উঠে দাঁড়াচ্ছে দেখেছো? আর একটা দেখো, আর একটা আসবে ফের। এবারে আমাদের কাঠ ঘরে মানে গ্যারেজ ঘরে গেটের সামনে দেখো কী করবে। এত দুষ্টু আমার ছেলেটা, দেখেছো কোথায় তুলেছে কাঠিটাকে? ওই ধরতে পেরেছে, ওরা ভাবছে ধরতে পেরেছি। হুম। ওর মেজো বাবা তো খুব হাসছিল, আমিও হাসছিলাম। আজ তুই রিং মাস্টার হয়েছিস না কি? টাইগারদের সব রিং মাস্টার থাকে, তুই বিড়ালের রিং মাস্টার বলে ওকে শুধু বলছিলাম, ওই দেখো ওই দেখো তাদের অবস্থা দেখো। আমি আর রেকর্ড করতে পারিনি, ভিডিও রেকর্ডিং। আমি বলি তুই যা পারিস কর, আমি এবারে চলে যাচ্ছি। তবু দেখো না মা, দেখো না মা করে করে এই করেছে। আমি ওকে বলছি বাবু এরম করিস না, চল এবারে ওপরে ওঠ। না, এখনও ওপরে উঠবে না, ও সেই খেলা করবে। দেখো কী করছে, দেখো বিড়ালটা, আর কি স্পিডে আসে গো, একদম নিমেষের মধ্যে তোমার কাছে চলে আসবে। ওই জন্যেই খুব ভয় লাগে যে ফুস করে আসতে গিয়ে ওর পায়ে পা লেগে বা হাত লেগে কোনো রকমভাবে যদি লেগে যায়, আঁচড়ে যায়, তাহলে ফের বিপদের শেষ থাকবে না। ওর মাটা আমাদের ঠিক দরজার কাছে বসে আছে, আর এখানে আমার ছেলে ঘরের মধ্যে ফের এবারে নিয়ে এসছে। দাদু ভাই তো খুব বকে, সেই জন্য দাদু ভাইকে দেখে পালাচ্ছে বিড়ালগুলো। দাদু ভাই একদম প্রশ্রয় দিতে চায় না। আর খুব খুব বদমাইশ করে, দেখো কী করছে। আর না সোফা টোফাতে পুরো নষ্ট করে দেয়। তো এই ছিল আমার সারাদিনের ভিডিও। তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।